না এখন লাগান লাগালেন মুখে।
লয়ে যাও আর বাজি খাও।
ইয়ে শুনেন,
হ্যাঁ, বাজি খাইবানি?
গুড়াটা ছিঁড়ে ফেলাবেন।
হ্যাঁ, বড়া খাইবানি?
গতবার খাইছিল তো আমি।
খাইয়া তো।
আমাদের কাছে খবর আসে আমাদের মনাই পাথর adc ভিলেজে উত্তর মনাই গ্রামে ভিতরে একদম জঙ্গল সাইডে গাঁজা নার্সারি করা হচ্ছে। এই খবরের ভিত্তিতে আমি এবং আমার inspector Shyamshankar Reang, sub inspector Amar Kishore Debbarma, inspector Arup Debbarma এবং আমার থানার eleven battalion T S R P S staff এবং আমাদের যে এসএসবি ব্যাটালিয়ন এসছে ওদেরকে নিয়ে আমরা বেরিয়ে পড়ি ওদিকে। ওদিকে আমরা মনে উত্তর মনাইয়ের পরে বাকি যে একটা একটা জঙ্গলে অনেক দূর হেঁটে যাওয়া হচ্ছে, ওই জঙ্গলে আমরা অ্যাকর্ডিংলি অ্যাকর্ডিংলি আমরা ওইখানে গাজার কিছু জায়গাতে নার্সারি পেয়েছি, কিছু জায়গাতে অলরেডি প্ল্যান্টেড করা হয়েছে, তা আমরা সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে। ওইখানে দুইটা জায়গাতে পর একটু তার এক কিলোমিটারের মধ্যে দুইটা জায়গাতেই আমরা খবরের ভিত্তিতে গিয়েছি, দুটো জায়গাতে পুরো ধ্বংস করে এসেছি। তো ওইখানে করলাম। আরেকটা পার্টি আমাদের যেটা যেখানে আপনার উত্তর পাহাড়পুরের আন্ডারে একটা নেওড়ামোড়া জায়গা বলে, এটা প্রায় থানা থেকে এদিকে চোদ্দো কিলোমিটার, হ্যাঁ, ওইখানে ওইখানেও জয়েন করা হয়েছিল। আমাদের থানা থানার অফিসার ছিল এবং এইটটি ওয়ান ব্যাটালিয়নের বিএসএফ এবং ফরেস্ট, ওই ওইখানে যৌথভাবে ওইখানেও হ্যাঁ প্রায় বহুদূর অনেক জায়গায় ডেস্ট্রয় করা হয়েছে। এইখানে উত্তর মনাইতে প্রায় আনুমানিক পঞ্চাশ হাজার, ওইখানেও পঞ্চাশ হাজারের বেশি হবে। হ্যাঁ, ওই দিন আমরা এক লাখের উপর গাঁজা নষ্ট করা হচ্ছে। তো আমরা অ্যাকচুয়ালি ইনফ্যাক্ট এখন কাঠালিয়া ব্লক, কাঠালিয়া ব্লকের একুশটা গ্রাম পঞ্চায়েত, এখন সবগুলো পুলিশ স্টেশনে ভোট হচ্ছে। তো পুলিশ এখন ইলেকশন পলিটিক্যাল campaign খুব বেড়ে গেছে। তো সত্যি আমরা ব্যস্ত, ল অ্যান্ড অর্ডারে খুব ব্যস্ত। হাওয়ার যখন আমরা খবর পাচ্ছি সকালবেলা আমরা এগুলি গাঁজা নষ্ট করে যাচ্ছি। আমরা তাদের বদ্ধপরিকর, সবসময় আমরা এগুলি করতে থাকবো। Thank you.
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.